হাই বন্ধুরা, নমস্কার সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সবার প্রথম সীমাস ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো বন্ধুরা, অনেক দিন পরে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে কি শেয়ার করব না করব তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করো না, ঠিক আছে? নতুন যদি কেউ আমার ভিডিওটি দেখে থাকো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, তো চলো, একটু ব্যস্তর মধ্যে আছি। তো বন্ধুরা, যখন আমি খুব ব্যস্ত থাকি তখন আমি ক্যামেরা বন্দি করতে পারি না, অত সব রান্নাবান্না কিছু শেয়ার করতে পারি না। তো ডাইরেক্ট দেখাচ্ছি তোমাদেরকে কী কী রান্না করলাম। ডাল, শাক, সবজি এইসব ছাড়া আর কী করব, নিরামিষ রান্নাবান্না তোমরা তো জানোই। তো আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, রবিবার যেহেতু। তো আজকে না আমি আম পোড়া দিয়েছি, তো প্রথমবার বছরের, আগে কোনো দিন মানে খাইনি, খেয়েছি অনেক দিন আগে আর কি। তো এই বছরে প্রথমবার। আর বর্তমানে তো কাঁচা আম পাওয়াই যাচ্ছে না, আর ভিডিওটা যেহেতু অনেকটা আগে, যার জন্য তখন কাঁচা আম ছিল, কিন্তু এখন নাই আর কি, এখন কিনে কিনে খেতে হচ্ছে। তো বন্ধুরা, সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন আমার শেষ কাজ হচ্ছে এখন সোনুদেরকে খেতে দেওয়া। তো তোমরা তো জানোই এরা আবার এই যে খালি ভাত খেতে চায় না, একটা হচ্ছে জ্বালা। তো এদের জন্য কিছু না কিছু থাকে, মাছ নয়তো বা মাংস। তো এখন এদেরকে আমি চিকেনটা দিয়ে মেখে দিচ্ছি। এরপর আমার কাজ বাজ কমপ্লিট, একখানে যাব। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করো না বন্ধুরা।
তো সব গার্জিয়ানগুলো মিলে আমাদের বাড়িতে কয়েকদিন নাচের আর কি প্র্যাকটিস হয়েছিল, তো সেটাই কিছুটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, আর সবগুলো ডিলিট হয়ে গেছে।
মূল বিষয় হচ্ছে মেয়ের ম্যাম তিথি ম্যাডাম তো নাচ গান দুটোই শেখায়। তো প্রত্যেক বছরে নিজেই আয়োজন করে বাউল উৎসব বড় করে আয়োজিত করে, অনুষ্ঠান দেয়। তো এখানে আমাদেরকে এবার বলেছে, বাচ্চারা তো নাচ করবে অবশ্যই, তার সাথে মায়েদেরকে একটা নাচ তুলে দিয়েছে, মীরা নাচটা। তো কয়েকজন বাচ্চার মা মিলে আমরা নাচটা করব। তো শেষের দিকে নাচটা আছে, তোমরা অবশ্যই দেখো। আর এখন বাচ্চারা নাচবে।
বাঁশির সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজ বাজিবে, কালার মোহন বাঁশি আজ বাজিবে। ওই যমুনার কোলত, ওই কদমের ডালত, ওই যমুনার কোলত, ওই কদমের ডালত, তার প্রেমের মালা আজি পরিবে, রাধা নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজ নাচিবে, কালার বাঁশির সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজ বাজিবে, কালার মোহন বাঁশি আজি বাজিবে। নন্দের নন্দন যাদব সাধন সুন্দর গোপাল শ্রী মধুসূদন, সুন্দর গোপাল শ্রী মধুসূদন, প্রেমের দেবতা তুই দীনের দয়াল, গোপীর সখা তুই করুণ রাখাল, গোপীর সখা তুই করুণ রাখাল, তোর প্রেমের লীলাতে মাতিয়াজি পায়তে ঘুমুর মোর উঠে রে বাজি, তুই কেনে ধরা দিস না। রাধা নাচিবে নাচিবে আজি নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজি নাচিবে, কালার বাঁশির সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজি বাজিবে, কালার মোহন বাঁশি আজি বাজিবে। ছলনাধারী তুই হে কৃষ্ণ কালা, বনবিহারী তুই হে নন্দলালা, বনবিহারী তুই হে নন্দলালা, দ্রৌপদীর লাজ তুই করলু যে রক্ষা, রাবণের কাল তুই হে রাম হর্তা, রাবণের কাল তুই হে রাম হর্তা, লক্ষ্মীরে নারায়ণ সত্যের সনাতন, অধর্মের বিনাশক হে জনার্দন, প্রণাম জানা মনে প্রাণে। রাধা নাচিবে নাচিবে আজি নাচিবে, রাধা নাচিবে নাচিবে আজি নাচিবে, কালার বাঁশির সুরে সুরে নাচিবে, বাঁশি বাজিবে বাজিবে আজি বাজিবে।
কালার মোহন বাঁশি আজি বাজিবে, ও কালার মোহন বাঁশি আজি বাজিবে, কালার মোহন বাঁশি আজি বাজিবে।
তো বন্ধুরা, প্রত্যেকটা বাচ্চায় অসাধারণ নাচ গান করেছে, খুব সুন্দর হয়েছে এবার অনুষ্ঠান, আনন্দ হয়েছে, অনেক কষ্টও হয়েছে। তো যাই হোক, আমি সবারটা শেয়ার করতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত, কারণ আমি নিজের ভিডিও আমি ডিলিট করে দিয়েছি অনেকগুলো, শেয়ার করতে পারি না সময় মতো। এমনিতেই মোবাইলে প্রবলেম হয়, অনেক কিছু ব্লক করলে আমার অনেক সমস্যা হয়। যাই হোক বন্ধুরা, তো আমাদের এই প্রথমবার নাচ করাটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে। আর অনেক ভুল ত্রুটি হয়েছে সেটাও ক্ষমা করে দিও, আর আমি কোনটা সেটা তোমরা চিনে নিও। আর কথা হচ্ছে, ক্যামেরাটা ভালো করে করতে পারেনি, একটা বাচ্চা করেছে তো, আর ক্যামেরাম্যান ছিলই না। আর অ্যাকচুয়ালি আমরা এই সোশ্যাল মিডিয়ায় দিব বলে তো আর এসব করি নাই আর কি, তবুও শখ করে আমি দিলাম তোমাদের সাথে। তোমরা তো আমার একটা ফ্যামিলির মতো, তাই একটুখানি শেয়ার করলাম আনন্দটা। কেউ ভুল খারাপ পেও না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো দেখতে থাকো, ভিডিওটা এনজয় করো।
না, thank you.
Hello, hello.
তো বন্ধুরা, অনুষ্ঠান প্রায় শেষের দিকে, শুধু কয়েকটা বাচ্চা নাচ গানে বাকি ছিল। আর অবশেষে এইরকম পরিস্থিতিতে পড়বো আমরা কখনোই ভাবতেই পারিনি। তো মানে প্রচুর পরিমাণে ঝড় তুফান শুরু হয়েছে বাইরে। আর আমি ছেলের মাথায় মানে ঢাকা দিয়ে কোনো রকম চেপে চেপে ছিলাম। তারপরে সবাই মিলে ম্যামের বাড়িতে চলে গেছে, পাশেই ম্যামের বাড়ি ছিল। ভয়ঙ্কর পরিস্থিতি ছিল, মানে আমার ভীষণ ভয় লাগছে। তোমাদের দাদাভাইও আসে নাই, তো আমি আসছি, আমার যা আছে আর বাচ্চা কাচ্চাগুলো সব মিলে তখন ওদের বাড়িতে ছিলাম। এরপরে বাড়িতে গেছিলাম অনেক রাতে, মানে পরিস্থিতি খুব খারাপ ছিল। যাই হোক, এখানেই শেষ করছি ভিডিওটি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আসে
নাই না?
আর এইদিকে শুধু সবাই বলতেছে বাচ্চাটাকে ঢাকো, বাচ্চাটাকে ঢাকো।